আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকার কাছেই নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার জিন্দা মধ্যপাড়ায় অবস্থিত পদ্মবিলে। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে 30 মিনিটে আপনারা এখানে এসে পৌঁছাতে পারবেন। এখানে আসার পর আপনারা 50 টাকা প্রবেশ ফি দিয়ে পদ্মবিলে প্রবেশ করবেন। তারপর সেখানে নৌকা রয়েছে, নৌকায় আপনারা 300 টাকা ফি দিয়ে 40 মিনিটের মতো নৌকা দিয়ে পদ্মবিল দেখতে পারবেন। এখানে সকালে আসলে সবচেয়ে ভালো, সকল পদ্ম শাপলা সকালবেলায় ফুটে, সেটি দেখতে পারবেন। এছাড়াও সারাদিনই এখানে দর্শনার্থী আসেন। আমরা বিকালে গিয়েছিলাম, সেখানকার পরিবেশটা অনেক সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ, শহরের কোলাহল থেকে মুক্ত। সেখানে কয়েকটি দোলনাও রয়েছে। আমার মেয়ে দোল খাচ্ছে, সে তার দোল খাওয়া দেখে আমারও দোল খাওয়ার ইচ্ছা হলো, তাই আমিও দোলনায় উঠে বসলাম। এর পাশেই রয়েছে ছোট্ট একটি মাচা। এখানে বসে আপনি গাছের নিচে ছায়ায় বসে শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা একটি নৌকায় করে শাপলা বিলের ভিতরে প্রবেশ করেছিলাম। আমরা বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিলের সৌন্দর্য উপভোগ করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও অবসর সময়ে চলে আসবেন শাপলা বিলে। এখানে এসে পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।